রাষ্ট্র সবার, সব মানুষের অধিকার সমান। গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান, গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের
শুরু হচ্ছে বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ বিনির্মাণ বিষয়ক অনুষ্ঠান বৈষম্যহীন বাংলাদেশ। এতে আজ শুনবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফাতেমা আক্তার লিজার সাক্ষাৎকার। সাক্ষাৎকার গ্রহণে মোহাম্মদ নাজমুল ইসলাম।
বাংলাদেশের তরুণ প্রজন্ম যে অসাধ্য সাধন করতে পারে সেটা পুরো বিশ্ব সাম্প্রতিক ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রত্যক্ষ করেছে। দারুণ সাহসী আর সম্ভাবনাময় তরুণ প্রজন্মকে উপেক্ষা করার আর সুযোগ নেই। তাদের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আধুনিক বিশ্বের আইকন হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজে লাগাতে হবে। তরুণ প্রজন্ম দুর্নীতি, বৈষম্য বিরোধিতা করে। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, বাংলাদেশ বেতার চট্টগ্রামের বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান রাষ্ট্র সংস্কারে তরুণ প্রজন্মের অংশগ্রহণ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এম নাজমুল ইসলাম। এ বিষয়ের উপর আলোচনায় অংশ নিতে স্টুডিওতে উপস্থিত আছেন ফাতেমা আক্তার লিজা, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শিক্ষার্থী, ইতিহাস বিভাগ, চট্টগ্রাম কলেজ। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ।
ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা সরকারের পতনের পর গত ৮ আগস্ট ক্ষমতায় এসেছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই সরকার ক্ষমতায় এসেছে এমন একটা সময়ে যখন দীর্ঘ স্বৈর শাসনে দেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংসপ্রায়, আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় লুণ্ঠনে অর্থনীতিও বিপর্যস্ত। অন্যদিকে স্বৈরশাসনের অবসানের পর মানুষের মধ্যে জেগে উঠেছে রাষ্ট্র সংস্কার ও অর্থনীতি পুনর্গঠন করে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের ব্যাপারে বিপুল আশা ও উদ্দীপনা। ২০২৪-এর গণ অভ্যুত্থান ছাত্র জনতা সবার সম্মিলিত প্রয়াসের কারণেই সম্ভব হয়েছে, কিন্তু এই গণ অভ্যুত্থানে ভ্যানগার্ড হিসেবে ছিল তরুণেরা। এই তরুণদের চিন্তা ভাবনা আমরা যদি রাষ্ট্রের নীতিমালা তৈরির জায়গায় অন্তর্ভুক্ত করতে না পারি, তাহলে বাংলাদেশে যে অন্তর্ভুক্তিমূলক সমাজের কথা আমরা বলছি, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের কথা বলছি, সেটা সম্ভব হবে না। আমাদের সাথে আপনাদের আগে বলেছি ফাতেমা আক্তার লিজা, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন এবং শিক্ষার্থী ইতিহাস বিভাগ চট্টগ্রাম কলেজের উনি রয়েছেন। ওনার কাছে আমি প্রথমে জানতে চাচ্ছি, আপনারা যে আন্দোলনটা করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে নতুন বাংলাদেশের আন্দোলনে আপনারা চলে গিয়েছেন, চট্টগ্রামে আপনি দেখেছি একদম সম্মুখ সারিতে আন্দোলনে ছিলেন, তো শুরু থেকে একটু করে আমাদেরকে বলবেন কেমন ছিল শুরুর দিনগুলো?
আমি শুরু করছি ২৪-এর বীর শহীদদের স্মরণ করেই, তাদের আসলে আত্মত্যাগ এবং যে আমাদের যে আহত ভাই বোনেরা এখনো আছেন, এখনো যারা বিছানায় কাতরাচ্ছেন, এখনো যারা হসপিটালে কাতরাচ্ছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখে, সবার প্রতি সম্মান রেখে এবং আমাদের বীর শহীদদের প্রতি সম্মান রেখে আমি আসলে শুরু করছি। আসলে চট্টগ্রামে যখন আন্দোলনটা শুরু হয়, আমি একজন যখন কোটা আন্দোলনটাই, কোটা দিয়ে আন্দোলনটা শুরু হয়, তখন থেকে আমি একজন নারী যোদ্ধা হিসেবে আছি। নারীদের ভূমিকা সংখ্যায় আমরা নারীরা খুবই কম ছিলাম শুরুর দিকেই, কিন্তু আসলে আমাদের ভাইদের থেকে আমাদের নারীদের ভূমিকা অতটাও মানে কম ছিল না। যদি আমি আপনাকে বলি, ১১ই জুলাই যখন আসলে পুলিশ প্রথম আমাদের উপর অ্যাটাক করে, তখন কিন্তু আমরাই প্রথম আমাদের হাত থেকে যখন ব্যানার কেড়ে নিতে যাই, তখন আমরা প্রায় ৮ থেকে ১০ জন নারীরা ছিলাম। আপনারা যদি ভিডিও ফুটেজ দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন, আমাদের থেকে কিন্তু ব্যানারটা নিতে পারে নাই। আমরা যখন সম্মুখ সারির দিক মানে এগোতে পেরেছিলাম, এরপরে কিন্তু আমাদের ভাইয়েরাও কিন্তু এগোতে পেরেছিলেন। তো নারীদের অংশগ্রহণটা এমন যে আমরা যদি আন্দোলনের সম্মুখ সারিতে নারীরা থাকতাম তাহলে আসলে ওই আন্দোলনটা ওদিন অবশ্যই অবশ্যই কমপ্লিট হতো। এবং চট্টগ্রামে আমরা যতদিনই আন্দোলন করেছি এবং কারফিউ থাকা অবস্থায় সময় থেকে শুরু করে প্রত্যেকটা সময়ে কিন্তু আমাদের আন্দোলনটা কমপ্লিট হয়েছিল। কখনোই কিন্তু আমাদের আন্দোলন না করে কিন্তু আমরা রাজপথ ছাড়িনি।
আপনি তো বলেছেন নারীদের অংশগ্রহণটা কেমন ছিল। আমরা যারা সংবাদকর্মী ছিলাম, মাঠে ছিলাম, বিভিন্ন জায়গা থেকে আমরা খবর সংগ্রহ করেছি, আপনাদের বিশেষ করে নারীদের যে অংশগ্রহণটা ছিল যে এই আন্দোলনে, এটা পুরো বিশ্ব দেখেছে। তো আপনার কাছে এবার আমার প্রশ্ন, আপনারা যখন আন্দোলনের শুরুতে ছিলেন তখন কারফিউ জারি ছিল, তারপরে কারফিউ পরে অনেকেই আটক করা হচ্ছিল। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আপনারা পুলিশ ভ্যানের, পুলিশ প্রিজন ভ্যানের সামনে যখন আন্দোলনকারী ছাত্রদেরকে আটক করছিল, ছাত্র জনতাকে যখন আটক করছিল, আপনারা পুলিশ ভ্যানের বিভিন্ন বাধা দিতে চেষ্টা করেন, সরাসরি সম্মুখভাবে আপনারা বাধা দিয়েছেন। কেমন ছিল সেই
নিজের সাথে যা ঘটেছে তার মধ্যে একটি ঘটনা তুলে ধরি। ৩১ জুলাইয়ের কথা বলি। কোর্ট বিল্ডিং এ সেদিন যে আমাদের ৩১ জুলাই চট্টগ্রামে কোর্ট বিল্ডিং এ লয়ারদের সাথে যে আমাদের যে আন্দোলনটা ছিল, সেদিন কোর্ট বিল্ডিং এর দোয়েল চত্বরের সামনে থেকে আমাকে অ্যারেস্ট করা হয়। আমাকে সহ আমাদের আরো ৬ জন সহযোদ্ধাকে, আমরা ৭ জন, মোট ৭ জন মেয়েকে অ্যারেস্ট করা হয়। তো আমাকে এরপর রাস্তায় আপনার কোতোয়ালি থানার প্রায় একটু পাশেই, ওখান থেকে যখন আমাকে টেনে হিচড়ে গাড়িতে তোলা হয়, ওখানে প্রায় ৩-৪ জনকে তোলা হয়েছিল গাড়িতে। তোলার পরে যখন গাড়ি যখন চালিয়ে নিয়ে যাওয়া হয়, চলন্ত অবস্থা আমি লাফ দিই। লাফ দেওয়ার পরে সব সময় যে আমরা আমাদের ভাইদেরকে রক্ষা করেছি কিন্তু এমনটা নয়, আমার এক ভাই কিন্তু আমাকে প্রায় ১০ থেকে ১৫ জন পুলিশের হাত থেকে রক্ষা করেছে। পুলিশ যখন আমার কাঁধে থাবা দেয় তখন আমাকে এক ভাই সহ পিছন থেকে আরো ২-৩ জন বোনও এসেছিলেন, তারা আমাকে আসলে টেনে হিঁচড়ে তাদের হাত থেকে উদ্ধার করে। এবং সেদিন এমন হয়েছে আমার ইনজুর্ড হয়, খুবই ইনজুর্ড হয়, আমার কাঁধে ইনজুর্ড হয়, পুলিশের বাড়ি মানে থাবার কারণে আমার কাঁধে ইনজুর্ড হয় অ্যান্ড হচ্ছে আমার পায়ে পা মচকিয়ে যায়। আসলে আমাদের ভাই এবং বোন, নারী আর পুরুষ, আসলে এখানে ছেলে মেয়ে যাই বলেন সবার সমানই একটা ইয়া ছিল আর কি।
নারীদের যে আন্দোলনটা আমরা দেখেছি, সম্মুখ ভাগে আপনারা আন্দোলন করেছেন। তো এমনও দিন গেছে আপনারা 2-3 দিন অনেক ছাত্রীদেরকে আমরা দেখেছি তারা বাসায় যেতে পারছে না পুলিশের ভয়ে, পুলিশ রেড দিচ্ছে, ছাত্র আছে কিনা, ছাত্র আছে কিনা, বাড়ি বাড়ি গিয়ে পুলিশ জিজ্ঞেস করছে এই বাসায় ছাত্র আছে কিনা, এই বাসায় ছাত্রী আছে কিনা, এরকম একটা হুমকি ধামকি ছিল। ওই সময়টা আপনারা কিভাবে পার করেছিলেন?
জি, আমি যদি আসলে তখন আমার খুবই করুণ একটা সময় যাচ্ছিল আমি এবং আমার পরিবারের জন্য। কারণ এই চট্টলায় আমার সাথে যারা আন্দোলন করেছে এবং আমার বাবাই একমাত্র যে আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলনে দিয়ে আসতো। আমার বাবা দেখতো যে গুলি করছে বা নতুন ব্রিজে যেদিন আন্দোলন হয় সেদিন আমি বেহুশ হয়েছিলাম 1 ঘন্টা, ওখান থেকে আমার বাবাই আমাকে তুলে আনে। প্রত্যেকটা আন্দোলনে আমার বাবা আমাকে নিজে দিয়ে আসতেন। যেদিন আমাকে অ্যারেস্ট করা হয়েছে তার অপোজিটে আমার বাবা ছিলেন, কিন্তু আমার বাবা চাইলে কিন্তু পারতেন যে কান্নাকাটি করে হাউমাউ করে এসে পড়তে, কিন্তু আমার বাবা আমাকে দূর থেকে ইশারা দিচ্ছিলেন এবং আমাকে সাহস যোগাচ্ছিলেন যাতে আমি সাহসিকতার সহ গাড়ি থেকে লাফ দেওয়া বড় কথা ছিল না, যাতে আমি যেভাবে হোক আমাকে আসলে থানায় যাওয়া থেকে আটকাতে হবে। আমি আসলে চাচ্ছিলাম যে যেভাবে হোক পুলিশের হাতে আমাকে ধরা দেওয়া যাবে না, আমাকে আন্দোলনটা করতেই হবে। যাই হোক, আমার বাসায় হচ্ছে ছাত্রলীগের দুই নেতা হেলমেট দাঁড়িয়ে গিয়েছিলেন, আমাকে কিডন্যাপের প্রায় আমি 3 থেকে 4 বার শিকার হই, আমার বাসায়ও গিয়েছিলেন, যার কারণে আমি এবং আমার বাবা দুইজনই বাসায় থাকতে পারতাম না। প্রায় 20 দিনের কাছাকাছি মানে রিলেটিভের বাসায়, তারপরে সিনিয়র কিছু আপুর বাসায়, এভাবে এভাবে আমাকে থাকতে হয়েছে। আমাদের দিনটা এভাবেই কেটেছিল তখন।
আপনাদের যেটা বলেছিলাম এই প্রশ্নে যে পুলিশের হুমকি, ছাত্রলীগের হুমকি, তাদের হুমকি ধামকির পরও আপনারা আন্দোলন চালিয়ে গিয়েছেন। আপনি বিশেষ করে বলছেন আপনার পরিবারের, আপনার যিনি কর্তা, আপনার বাবা, যিনি আপনাকে আন্দোলনের মাঠে সরাসরি নিয়ে গিয়েছিলেন, তো এ ধরনের বাবাদেরকে আমরা আসলে স্যালুট জানাই। এইরকম বাবারা কিন্তু পুরো বাংলাদেশের যে বাবারা ছিল সব বাবাদেরকে দেখেছি একই অবস্থা, তো তাদের প্রতি আমরা আসলে স্যালুট জানাতে পারি। আরেকটা বিষয় আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যখন আন্দোলনে যাচ্ছেন আপনার পরিবার আপনার সাপোর্ট ছিল, চারিদিকে তখন পুরো দেশ উত্তাল, আন্দোলনে উত্তাল। ওই সময়টাতে আপনি তো আন্দোলনে ছিলেন, আপনার পরিবারের সদস্যরা আতঙ্কে ছিল, কেউ ঘর ছাড়া ছিল, আপনার মতো হাজারো হাজারো তরুণ তরুণীরা ঘর ছাড়া ছিল, তাদের পরিবার ঘর ছাড়া ছিল। আপনাদের আত্মীয় স্বজন যারা ছিল তাদের মনোভাবটা কি ছিল?
আসলে আত্মীয় স্বজনদের বাস্তব কথা বলতে তারা অনেক সময় কল দিতেন, কান্নাকাটি করতেন বা বাবা মাকে বলতেন যে আসলে যাতে না যায়, কারণ জীবন রিস্ক, লাইফ রিস্ক আছে। কিন্তু আমার মা বাবার জায়গায় খুবই শক্ত ছিলেন তারা। আমার মায়ের যদি একটা কথা আমি বলি, আমার মা বলতেন যে মা একটু লং ড্রেস পরে যাও, যদি তোমার কিছু হয়ে যায় তাহলে যাতে অ্যাটলিস্ট তুমি তো মেয়ে মানুষ, তোমাকে যাতে আমরা ওইভাবে ওই হয়ে যায় বলতে যাতে আমি যদি শহীদ হয়ে যাই বা আমার কোনো বড় ধরনের কিছু হয়ে যায় যাতে আমাকে তারা সসম্মানে ফিরিয়ে আনতে পারে, অ্যাটলিস্ট আমার লাশটা যাতে সসম্মানে ফিরিয়ে আনতে পারে। আমি যখন ঘর থেকে বের হতাম তখন আমার মা আমাকে দোয়া করিতেন, বলতেন যে আসলে আল্লাহর রাস্তায় আমাকে দিয়ে দিয়েছেন, এমন কিছু আর কি। আমার বাবা তো আমাকে হাত ধরে নিয়ে যেতেন।
আপনাদের যে অবদান সেটা এই জাতি কখনো ভুলতে পারবে বলে আমি মনে করি না, কারণ হচ্ছে পুরো বিশ্ব দেখেছে আপনাদের যে অবদানটা। এতক্ষণ আমরা আপনার সাথে আন্দোলনের সময়কার কথাগুলো বলছিলাম, এবার ফিরে যাচ্ছি আন্দোলন পরবর্তী সময়ের কথা নিয়ে। ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরিচ্ছন্নতা, লুটপাট হওয়া রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার থেকে শুরু করে বাজার নিয়ন্ত্রণ, নানা কাজে যুক্ত হয়েছেন তরুণরা। আমাদের তরুণেরা এতদিন ধরে বিশেষ করে স্বাস্থ্য নিয়ে, শিক্ষা নিয়ে, জলবায়ুর মতো গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করছে, বিভিন্ন জায়গায় পলিসি দিচ্ছে। এটার বাস্তবায়নের জন্য বিশ্বব্যাপী এক ধরনের আন্দোলনও তৈরি করেছে। বাংলাদেশে 2024-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এখন তরুণদের একটা নতুন সুযোগ এসেছে। এটা নিয়ে আপনাদের ভাবনা কি?
আসলে আমরা যদি দেখি যে আসলে ৫ তারিখের পর যখন ট্রাফিক পুলিশরাও যখন আসলে রাস্তায় দাঁড়াতে পারছিল না, কারণ তখন তো পুলিশদের একটা জীবন লাইফ রিস্ক ছিল, যার কারণে তারা আসলে ওইভাবে আসতে পারতো না। থানাগুলোর যে অবস্থা ছিল ওই সময় কিন্তু আমরা ছাত্ররাই কিন্তু পুরোপুরি অবদানটা রেখেছি এবং আমরাই কিন্তু আমাদের জীবন বাজি রেখে কিন্তু যেভাবেই হোক একদিকে ট্রাফিক আর একদিকে আপনার বাজার মনিটরিং আর একদিকে থানাগুলো কিভাবে রক্ষা করা যায়, আবার বিভিন্ন যে দাঙ্গা হাঙ্গাগুলো লেগেছিল ওগুলো কিভাবে সমাধান করা যায়, আমরা ছাত্র সমাজে কিন্তু সম্পূর্ণ, আবার ছাত্র জনতা, শুধু ছাত্র সমাজ না, আমাদের সাথে কিন্তু সাধারণ সাধারণ নাগরিকরাও কিন্তু আমাদেরকে সম্পূর্ণ তাদের জায়গা থেকে হেল্প করেছেন। তখন দেখা যেত যে মানে আমি নিজেও রাতের ১১টা পর্যন্ত ট্রাফিকিং এর দায়িত্ব পালন করেছি। যেমন বলতে পারি চট্টগ্রামের বহদ্দারহাটের যে মেইন পয়েন্ট আছে ওখানেও করেছি, নিউ মার্কেট। তো সেখান থেকে আমরা তরুণ প্রজন্ম এদের এই যে ট্রাফিকের যে পার্ট টাইম যে একটা জবের সিস্টেমের কথা চলছে, প্রায় ৭০০ শিক্ষার্থী বা ৭০০ তরুণদের একটা ব্যবস্থা করে দেওয়া হবে, তাহলে আমি মনে করি আসলে এটা খুবই ভালো একটা উদ্যোগ। এবং তার পাশাপাশি আমরা যেভাবে বাজার মনিটরিং, যে ভোক্তা অধিকারের সাথে যেভাবে কাজগুলো করছি, তারপর আবার আপনার যে পুলিশের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন কাজে আমরা যেভাবে তাদেরকে হেল্প করছি, সেখানে আমরা তরুণ প্রজন্ম তরুণরা কিন্তু সেখানে অংশগ্রহণ রাখতে পারি। একটা পার্ট টাইম জব সিস্টেমই আমাদেরকে যদি সেখানে ওইভাবে যদি সম্মানী করা হয় বা সম্মানী দেওয়া হয় বা আমরা তাহলে সেভাবেই আমরা এগোতে পারি।
এই বিষয়টি নিয়ে আমরা আসবো। তো এর ফাঁকে কথা বলছি, সেটা হচ্ছে যখন দেশ ৫ই আগস্ট যখন দেশ নতুনভাবে একটা নতুন বাংলাদেশ আমরা তরুণ প্রজন্মের হাত ধরে তাদের ভ্যানগার্ড হিসেবে সামনে রেখে আমরা যেটা পেয়েছি, যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই পরবর্তী সময় আমরা দেখলাম যখন অন্তর্বর্তী সরকার যখন গঠন দুদিন দেরি হলো, মাঝখানে যে সময়টা আছে এই সময়টা চরম অরাজকতা চলেছে, যেরা বিভিন্নভাবে চেষ্টা করেছে, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় হামলার চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করেছে। সেইখানে আমরা দেখেছি তরুণদের যে ভূমিকা, রাত 3টা 4টা পর্যন্ত তারা জেগে থাকতো, বিভিন্ন জায়গায় তারা পাহারা দিত, টহল দিত। তারপরে দেখেছি থানা পাহারা দিচ্ছে, মন্দির পাহারা দিচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়েছে। তারপর দেখলাম পরের দিন থেকে 6 তারিখ থেকে দেখলাম ট্রাফিকের দায়িত্ব কাজীদের মোড়ে দেখলাম 15 থেকে 20 জন ছেলে মেয়ে একসাথে কাজ করছে আগ্রাবাদ মোড়ে। তো এভাবে 7-8 দিন আমি নিজেও কাজ করেছি, আমরা একটা আসলে উপভোগ করেছি আপনাদের যে সাপোর্টটা ছিল তরুণদের, যে অভ্যুত্থান পরবর্তী সময়, ওইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনাদের সেই সাপোর্টটার জন্য দেশবাসী আপনাদেরকে অবশ্যই স্যালুট জানাবে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে কিভাবে কাজে লাগানো যায়, বিশেষ করে ট্রাফিকিং ব্যবস্থায়, পুলিশিং ব্যবস্থায় তাদেরকে কিভাবে যে পার্ট টাইম হিসেবে কাজে লাগানো যায়, সেটার জন্য অলরেডি কয়েকজনকে নিয়োগ দেওয়া হয়েছে এবং প্রায় 700-র অধিক নিয়োগ দেওয়ার জন্য প্রক্রিয়া দিন আছে, 2 শিফটে তারা কাজ করবে বলে আমরা জানতে পেরেছি।
যদি আমাদেরকে যদি ওইরকম সুযোগ দেওয়া হয় বা যে এই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যদি সংসদ নির্বাচনে যে ছাত্র সংসদগুলো নির্বাচনগুলো যদি আবার পুনরায় চালু করা হয় বা আমাদের যে রাজনৈতিক মতামতগুলো আছে, একটা দেশের পরবর্তী জেনারেশন বা পরবর্তী নেতৃত্ব জায়গাটায় তরুণ প্রজন্মরাই যাবে একটা টাইমে। তো সেখান থেকে যদি আমাদেরকে সেই সুযোগটা দেওয়া হয় তাহলে আমরা আমাদের মতামতটা সেভাবেই তুলে ধরতে পারি।
আচ্ছা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফিলিপাইন, কেনিয়া, উগান্ডা সহ অনেক দেশে যুব কাউন্সিল করা হয়েছে। এছাড়াও ফিনল্যান্ড সহ বেশ কিছু দেশে যুব আইন বা যুবনীতির মাধ্যমে তরুণদের অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশে কি এটা করা উচিত কিনা?
জি অবশ্যই, বাংলাদেশে যদি এমন কিছু চালু করা যায় বা এমন কিছু উদ্যোগ নেওয়া হয় তাহলে অবশ্যই তরুণ প্রজন্মের জন্য একটা ভালো প্রভাব ফেলবে এবং রাজনৈতিক দিকটা একটা ভালো প্রভাব ফেলবে আমি মনে করি।
৫ই আগস্ট পরবর্তী ব্যবস্থাটা ফ্যাসিস্টদের রেখে যাওয়া সিস্টেমের একটা ধ্বংসাবশেষ। গত ১৫ বছরে দেশ ভীষণভাবে আক্রান্ত হয়েছে, তাই প্রতিটা প্রতিষ্ঠান অকার্যকর হয়ে পড়েছে। এই ধ্বংসাবশেষ থেকে এই জাতিকে মুক্ত করতে আমাদের তরুণরা কিভাবে ভূমিকা পালন করতে পারে বলে আপনি মনে করেন?
৫ই আগস্টের আগে ১৬ বছরে আসলে ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদীরা দেশের যে একটা অবস্থা, প্রতিটা দেশের একটা ছোট সেক্টর থেকে শুরু করে বড় সেক্টর অবধি যে সিন্ডিকেটগুলো, তো অবশ্যই এ তরুণ প্রজন্ম আমরা একাই কিন্তু এই সিন্ডিকেটগুলো কখনোই ভাঙতে পারবো না, আবার আমরা কিন্তু একাই কখনোই এই সিন্ডিকেটগুলো ভাঙতে যাব না। আমরা অবশ্যই আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সিন্ডিকেটগুলো কিভাবে ভেঙে একটা দেশের সংস্কার করা যায় আমরা অবশ্যই সেদিকেই আগাবো। তো সেখান থেকে সরকার যদি বিভিন্ন সেক্টরে আমাদের তরুণ প্রজন্মকে যদি অংশগ্রহণের সুযোগ করে দেয়, এবং ফর এক্সাম্পল আমি যদি বলতে পারি সিডিএ যে সমস্যাগুলো আছে, যে জায়গা জমি দখলদারিত্ব, সেখানে যদি আমাদের তরুণ প্রজন্মদেরকে যদি অংশগ্রহণ করতে দেওয়া হয়, বা পুলিশিং যদি আগেও বলেছি, তারপর এরকম যে প্রশাসনিক যে সেক্টরগুলো আছে যেখানে আমরা পার্ট টাইম হোক বা তাদের সাথে আমরা যেভাবে কাজ করতে পারি, তাহলে প্রতিটা সেক্টরে সেক্টরে যখন আমাদের তরুণ প্রজন্মকে অংশগ্রহণ করতে দেওয়া হবে তখন আমরা সেভাবেই সময় লাগবে, সময়ের সাথে সাথে আমরা সেভাবে সংস্কারের দিকে এগোতে পারি বা সংস্কার করতে পারি।
কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন অনেক দিন ধরেই বন্ধ। নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হলে রাজনৈতিক নেতৃত্ব তৈরি হবে বলে আমি মনে করি। এ বিষয়ে আপনাদের মনোভাব কি?
কলেজ বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র পরিষদ নির্বাচনটা বন্ধ, এটা যদি আসলে চালু করা হয় তাহলে অবশ্যই তরুণ প্রজন্মের জন্য খুবই ভালো বা একটা রাষ্ট্রের জন্য খুবই ভালো একটি প্রভাব ফেলে। একজন তরুণ যেভাবে চিন্তা করে, আমাদের সংসদে যখন আমাদের বাংলাদেশ সংসদে যারা বসে থাকেন বা যারা সেখান থেকে নেতৃত্ব দেন, তাদের চিন্তার সাথে আমাদের চিন্তার কিন্তু পার্থক্য অনেক বেশি। কারণ আমরা যেভাবে দেশের প্রত্যেকটা জায়গায় যেভাবে সশরীরে বা নিজেদের মেধা ভিত্তিক বুদ্ধি দিয়ে যেভাবে থাকতে পারি, তারা কিন্তু আসলে তারা যেভাবে চায় বা আমরা যেভাবে চাই আমাদের চাওয়ারও কিন্তু গরমিল থাকে বা পার্থক্যটা থাকে। তো সেখান থেকে যদি আমাদের ক্যাম্পাস এবং আমাদের যে ইউনিভার্সিটি কলেজে যদি আবার নতুন করে সেভাবে ছাত্র সংসদ পরিষদ নির্বাচনটা আবার চালু করা হয় তাহলে অবশ্যই ভালো কিছু আশা করা যায় এবং ভালো প্রভাব ফেলবে আমাদের দেশে ইনশাআল্লাহ।
রাজনীতির বিষয়ে শিক্ষার্থীদের এতদিন অনীহা ছিল, এখনো আছে কিনা?
আসলে রাজনৈতিক বিষয়ে সেভাবে বলা যায় আসলে যে আসলে আমাদের মনোভাবটা ওইভাবেই তৈরি হয়েছে যে ১৬ বছর ধরে যা আমরা দেখে এসেছি, আমাদের উপর যে জুলুম নির্যাতন যা যা হয়েছে, যা দেখে এসেছি, সেখান থেকে আমাদের আসলে ওইরকম তিক্ততা একটা চলে এসেছে যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি মানেই নোংরা রাজনীতি। আমাদের সেখানে আগে সংস্কার করতে হবে রাজনীতি আসলে আমাদের সেভাবে প্রচার, তরুণ প্রজন্ম সেভাবে শিক্ষার্থীদের কাছে সেভাবে পৌঁছাতে হবে যে আসলে কিভাবে রাজনীতিটা আমাদের করা উচিত বা রাজনীতি আমাদের কিভাবে আমরা সেই পর্যায়ে যেতে পারি।
আচ্ছা, আমরা সর্বশেষ প্রশ্ন, যেহেতু অনুষ্ঠানের শেষ পর্যায়ে, সংস্কার না নির্বাচন, কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত?
সংস্কার, অবশ্যই সংস্কার, সংস্কার, সংস্কার। আমরা তরুণ প্রজন্ম, আমরা ছাত্র সমাজ, ছাত্র নাগরিক বলবো আগে সংস্কার, তারপর নির্বাচন।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, আগামীতে হয়তো আবারও আলোচনা হবে এ বিষয়ে। তবে অনুষ্ঠান শেষ করার আগে বাংলাদেশ বেতার চট্টগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ দিতে চাই আজকের অনুষ্ঠানের অতিথি ফাতেমা আক্তার লিজা আপনাকে। তরুণদের দায়িত্ব এবং সুযোগ দিতে হবে, নেতৃত্বের স্থানে বসাতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
এতক্ষণ প্রচারিত হল বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ বিনির্মাণ বিষয়ক অনুষ্ঠান বৈষম্যহীন বাংলাদেশ। সাক্ষাৎকার গ্রহণে মোহাম্মদ নাজমুল ইসলাম, সম্পাদনায় মোহাম্মদ আবু জাফর চৌধুরী, তত্ত্বাবধানে তাবাসসুম হক, প্রযোজনা করেছেন মোহাম্মদ ইফতেখার হোসেন।
রাষ্ট্র সবার, সব মানুষের অধিকার সমান। গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান, গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান।
গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান। সেই অধিকার আনবো এবার, বাধার দেয়াল ভাঙবো এবার, মুছে সব অন্যায়। আয় রে সবাই আয়, রাষ্ট্র সবার, সব মানুষের অধিকার সমান।
আইরে সবাই আয়,
গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান, গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান।
গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান। ভুলে অতীতের ঘোর,
চেয়ে দেখো এই হাতছানি দেয় শুভ আগামীর ভোর,
ভুলে অতীতের ঘোর,
চেয়ে দেখো এই হাতছানি দেয় শুভ আগামীর ভোর।
সাজাতে স্বদেশ একসাথে আজ,
লিখি স্বপ্নের নতুন সমাজ,
সাজাতে স্বদেশ একসাথে আজ,
লিখি স্বপ্নের নতুন সমাজ, বিশ্বাসে সততায়।
বিশ্বাসে সততায়।
আয় রে সবাই আয়, রাষ্ট্র সবার, সব মানুষের অধিকার সমান।
আইরে সবাই,
গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান, গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান।
গাইবো এবার বৈষম্যহীন বাংলাদেশের গান।
যেতে হবে বহুদূর,
একে নিয়ে প্রাণে শত শহীদের রেখে যাওয়া সব সুর।
যেতে হবে বহুদূর।
একে নিয়ে প্রাণে শত শহীদের রেখে যাওয়া সব সুর।